আসসালামু আলাইকুম। বাংলাদেশকে একশো চুরানব্বই রানের লক্ষ্য দিল আইরিশরা। শুরুতে আয়ারল্যান্ডকে চাপাই রাখে বাংলাদেশ, তুলে নেয় দুই উইকেট। কিন্তু এরপর বড় জুটি গড়ে এমি হান্টার ও ওরলা। এ দুজনের বিদায়ের পর রানের গতি কিছুটা কমে যায়। শেষ অবধি নাগালেই থেকেছে বাংলাদেশের লক্ষ্য। শনিবার মিরপুরে তিন ম্যাচ ওয়ানডে সিরিজের দ্বিতীয়টিতে মুখোমুখি হয়েছে বাংলাদেশ ও আয়ারল্যান্ড নারী দল। শুরুতে ব্যাট করে স্বাগতিকদের সামনে একশো চুরানব্বই রানের লক্ষ্য দিয়েছে সফরকারীরা। টস জিতে ব্যাট করতে নেমে চতুর্থ ওভারে অধিনায়ক গেবি লুইসকে হারায় আইরিশরা। বারো বলে দুই রান করে সুলতানা খাতুনের শিকার হন তিনি। আরেক ওপেনার বাংলাদেশ আউট করে পাওয়ার প্লে শেষ হওয়ার পরের বলেই। চৌত্রিশ বলে তেরো রান করা এই ব্যাটারকে নাহিদা আক্তার এলবিডব্লিউর ফাঁদে ফালান। তৃতীয় উইকেট জুটিতে বড় রান পায় আয়ারল্যান্ড। হান্টার ও ওরলার জুটিতে আসে উনানব্বই রান। এই জুটি ভাঙে রান আউটে। বাহাত্তর বলে সাঁইত্রিশ রান করে আউট হন ওরলা। হাফ সেঞ্চুরি তুলে নেন হান্টার। আটাশি বলে আটষট্টি রান করে স্বর্ণা আক্তারের বলে এলবিডব্লিউ হন তিনি। এরপর রানের গতি কিছুটা কমে যায়, যদিও শেষ দিকে লরা ডেলেনির ব্যাটে রান কম হয়নি। পঞ্চাশ বলে তেত্রিশ রানে অপরাজিত থাকেন এই ব্যাটার। পনেরো বলে আঠারো রান করেন ওনা রেমন্ড। আর এতে বাংলাদেশকে তারা একশো চুরানব্বই রানের লক্ষ্য দিল। বাংলাদেশ নারী প্রথম ম্যাচে কিন্তু আয়ারল্যান্ডকে হারিয়েছিল। আজকে দ্বিতীয় ম্যাচ যদি জিততে পারে তাহলে কিন্তু বাংলাদেশের সিরিজ জয় নিশ্চিত হয়ে যাবে।